নমস্কার সকলকে, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার স্বাগত জানাই। আর আজকে আমরা চলে এসেছি দুজনে মিলে পার্কে ঘুরতে। আর পার্কটা এতটা সুন্দর তোমাদেরকে কি বলবো। আর সাথে কিন্তু আছে আমার সুইট বর। আর হচ্ছে গিয়ে এদিকে আমি ঘুরে বেড়াচ্ছি, কিছু ফটো টটো তুললাম। তাহলে তোমাদেরকে পার্কটা ঘুরে দেখাই। আচ্ছা, তুমি তো আমার প্রতিদিন এরকম একটু ঘুরতে নিয়ে আসতে পারো।
অবশ্যই নিয়ে আসবো। তুমি তুমি তো বলোই না যে বাবু আমাকে একটু ঘুরতে নিয়ে চলো।
কোথায় নিয়ে আসো তুমি? আমি আমি আমার বরকে প্রতিদিনই বলি যে চলো আমাকে একটু ঘুরতে নিয়ে চলো, কিন্তু ও রোজ বলে এই কাজ ওই কাজ। তো আজকে আমি বললাম যে আজকে আমাকে নিয়ে যেতেই হবে, সেই জন্য বললো যে ঠিক আছে চলো।
হুম।
তাই দুজনে মিলে পার্কে ঘুরতে এসেছি। এই পার্কে এসে আমি প্রথমবার পিঙ্ক কালার জবা ফুল দেখছি। তুমি কি এর আগে পিঙ্ক কালার জবা ফুল দেখেছো?
না, আমিও দেখিনি, ফার্স্ট টাইম দেখছি।
আমি ফার্স্ট টাইম দেখছি পিঙ্ক কালার জবা। মানে অনেক ধরনের দেখেছি, সাদা দেখেছি, লাল দেখেছি, হলুদ দেখেছি, মানে অনেক ধরনের দেখেছি। পিঙ্ক কালারের এই প্রথমবারই দেখলাম। খুব ভালো লাগছে, কিন্তু ছিটতে দেবে না, আমার ছিটতে খুব ইচ্ছা করছে, কিন্তু ছিটতে তো দেবে না।
ভালো লাগছে খুব। না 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 না, একটা ফুল কেন ছিঁড়তে যাবে তুমি?
ঠিক আছে। আর এটা কিন্তু খুব সুন্দর, দেখো এখানে জলের মধ্যেও ইয়ে করছে, যে জলের মধ্যে সে ইয়ে করতে পারবে, ঘুরতে পারবে।
নৌকার ব্যবস্থা আছে তাই?
নৌকা না, ওইগুলো কি বলে না, ওইগুলো সেইগুলো করেছে। বিকেলবেলা বাচ্চাদের নিয়ে আসার জন্য একদম পারফেক্ট জায়গা, ঠিক না?
হুম।
ওই ওই দিকটারও বেশি সুন্দর, এই দিকটা এখনো কাজ হয়নি, ওই দিকটা দেখাও, ওই দিকটা আরো বেশি ভালো লাগছে। আমরা এবার একবার পিকনিক পিকনিক করবো। হ্যাঁ
আগে একবার করেছিলে না তোমরা কারখানার সবাইকে নিয়ে?
হ্যাঁ, কিন্তু এবারও ভাবছি যে একবার আমরা এখানে সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে এসে পিকনিক করবো, ভালো হবে না?
হুম, এই সামনেই তো ঠান্ডার সময় ডিসেম্বর চলে আসবে, তখন পিকনিক করবে।
কিন্তু তুমি তো চলে যাওয়া,
ওটা ব্যাড লাক।
তোমরা ছাড়াই আমি এসে পিকনিক করবো। চলো। এই পার্কটা কিন্তু অনেকটা বড়, মানে অনেকটা সময় ধরে আমরা ঘুরে ঘুরে দেখছি। এদিকটা আগে কখনো আসিনি, এবার আসলাম। কিন্তু এইদিকে সেরকম একটা ফুল গাছ নেই, ওদিকটাই বেশি সুন্দর দেখতে, ঠিক না?
হুম, ওদিকে এইখানে কি বলতো, এটা আউটসাইড না, একটা সাইডে হয়ে গেছে এর জন্য। আর মেন যে সেন্টার আছে, সেন্টার থেকে সব চারদিকে দেখবে তখন খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ। আর এখানে তো ডিসেম্বর মাসে প্রায় প্রতিদিনই পিকনিক করা হয়, মানে প্রতিদিনই।
ওদিকে ফুল গাছ। হুম।
তোমরা যদি এরকম জায়গায় এসে পিকনিক করতে চাও তাহলে এই পার্কটা এসে পিকনিক করতে পারো, মানে খুবই সুন্দর জায়গা।
এই দেখো, এখানেও একটা পিঙ্ক কালারের জবা ফুল গাছ,
এখানে জবা ফুল গাছই বেশি।
ভালো লাগছে পিঙ্ক কালারের। হ্যাঁ,
হ্যাঁ, তো অনেকক্ষণ ধরেই আমরা ঘোরাঘুরি করলাম, বেশ অনেকটা সময় ধরে ঘুরলাম। তারপরে এখন আমরা যাব বাড়ির দিকে, না কিছু খাওয়া দাওয়া করব তারপর যাব।
এখানে দেখো বসার জায়গাটা কত সুন্দর,
হ্যাঁ,
বসার জায়গাগুলো কত সুন্দর।
আর এদিকে তো হচ্ছে কি বাচ্চারা দোল খাচ্ছে, মানে দোলনা খাচ্ছে, মানে এটা বাচ্চাদের জন্য একদম সেরা ঠিকানা।
দোলনা,
তবু বড়রাও আসে। আমি তো অনেকবার এসেছি, বরের সাথে এই প্রথমবার আসলাম, আর এর আগে অনেকবার এসেছি, ফ্যামিলির সাথে এসেছি, বন্ধু বান্ধবের সাথে এসেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এখানে বাচ্চারা দোল খাচ্ছে। আমারও খুব ইচ্ছা করে দোল খেতে, কিন্তু পারি না, দোলনায় উঠলেই আমার মাথা ঘুরায়।
ওই পাশে আরেকটা আছে দেখো দোলনা, ওই দোলনাটা দেখো আরেকটা, ওই তো ওটা।
কোনটা? এটা উঠছিলাম জানো আমি, এই দোলনাটা দেখতো না, এটার মধ্যে যখন হচ্ছে কি আমাদের বাড়িতে পিকনিক হয়েছিল তখন আমি আর অয়ন উঠছিলাম, একটা আমি উঠছিলাম একটা উঠছিলাম, তাও আমি অয়ন ফেলতে পারছিলাম না।
হুম হুম <laughs> চলো সামনে।
এই গোলাপগুলো কিন্তু খুব সুন্দর, বলতে দেবো কিন্তু যেন অনেক রকমের গোলাপ ফুল আছে। এই যে একটা গোলাপ ফুল, এটা সাদা কালারের গোলাপ ফুল, দেখো সাদা কালারের গোলাপ ফুল, এটা পিঙ্ক পিঙ্ক কালারের গোলাপ ফুল, ওটাও পিঙ্ক কালারের, ওটা রেড কালারের। আর সব থেকে লাল গোলাপ আমার খুব ভালো লাগে, আর এটা হচ্ছে লাল গোলাপ, সুন্দর না? এখন একটা আইসক্রিম খাবো ভাবছি, কিন্তু কি আইসক্রিম খাবো? তুমি কি খাবে?
না যে কোনো
যে কোনো একটা।
কোন আছে কুড়ি টাকা করে, এগুলো কুড়ি টাকা কুলপি।
না না রাবড়ি দাও। এই রাবড়ি কত করে? এই রাবড়ি দাও দুটো। রাবড়ি খেতে খুব সুন্দর।
এগুলি ভালো রাজস্থানি কুলপিটা আমি খেলে এগুলি খাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর নিয়ে নিয়েছি দুটো আইসক্রিম।
এগুলি আর এই পাঞ্জাবি কুলপি, পাঞ্জাবি কুলপি আর এগুলি এগুলি খুব ভালো লাগে।
ভাবলাম আইসক্রিমটা পার্কে বসে খেয়ে যাই, তাই পার্কে বসে খেয়ে যাচ্ছি একবার। আজকে বিরিয়ানি খাবো তোমাদের?
বিরিয়ানি আমি খাই না, ভালো লাগে না আমার।
আমার খাওয়াবা?
ওকে
বাড়ি অল্প করে ভাত খেয়েছি, বিরিয়ানি খাবো তাই।
okay, no problem.
তো এখন আমরা এখান থেকে বেরিয়ে গেছি, আর এখান থেকে বেরিয়ে আমরা যাব চা খেতে। আমার বর চা খেতে এতটা পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি, আমার জন্যই ও যায়, তাই না?
হুম
ও চা খেতে গিয়ে আজকে খাবো বিরিয়ানি, ফার্স্টে চা খাবো। মানে বাড়ির লোক বলেছে উল্টোপাল্টা না খেতে, তবু আমার তো মন মানে না, বিকেল হলে মনে হয় যেন এটা খাই ওটা খাই এটা খাই ওটা খাই।
হুম
চলো, তো আমরা এখন চলে এসেছি সরকার টি স্টলে। এখানে আমরা একটু চা পান করব, তারপরে চলে যাব বাড়িতে। আমার বর আগেই চলে গেছে। তুমি কফি খাবো না চা খাবো?
কফি
কফি দাও, এক কাপ চা দাও। কড়া করে দাও। কোথায় বসবো?
চলো।
এই সামনেই বসবো, পেছনে কেন?
মশা কিন্তু ওখানে বসে, এখানেই বসো। আমার বর কিন্তু চা খায় না, খায় কফি। তাই ও এখানে চা খাচ্ছে। আর ও যেহেতু কিছুদিন পরে চলে যাবে, তাই ওর মনটা একটু খারাপ। আমাকে বলছে আমি কি চলে যাবো? আমি বলছি হ্যাঁ, যেতে তো হবেই। ভিডিওটা এখানেই শেষ করে দেবো।